पतखा कूरो बुले लोके কি জিনিস হচ্ছে যা হচ্ছে কি জিনিস হচ্ছে আমার বউ এর হাজারবার বারণ করেছি বলি দাহাকার বাচ্চা নিসনি ছেলে ছেলে করে মেয়ে হচ্ছে আর বাচ্চা নি শুনেনি ফের বাচ্চা নিয়ে তাই আজন হচ্ছে আগে জিনিস হয়ে যাচ্ছে তো মিটা বরণে আমরাটা বং জার মেয়ে বিয়ে করেছি ছেলে ছেলে করে দুটো মেয়ে আর আমার শাশুড়ি ছেলে ছেলে করে ছটা মেয়ে মার বাচ্চা হচ্ছে মেয়ের বাচ্চা হচ্ছে আর যা হচ্ছে আগে তিনি হয়ে যাচ্ছে আর আমার শ্বশুর বুড়ো বয়স এখন নিয়ে যাচ্ছে তো মিথ্যে কথা বলবো না অনেক দিদিরা আছে বৌদিরা আছে তোমাদের কি দেখতে আমাদের বউ এত সুন্দর দেখতে আর এত সুন্দর চলাফেরা হেঁটে আসছে জিনিসটা শুধু একবার দেখে না সংসার আপডাউন আসতে পাগল সবাই বলে না কি আমি খুঁড়ি আচ্ছা তোমরা দেখে বলো তো আমার কি খুঁড়ি মনে হয় আমাদের লোকটা সব সময় খুঁড়ি বলবে তোর কে খুঁড়ি বলে যে বলতো হ্যাঁ এটা খুঁড়ি বলা হয় না একে অ্যান্টেনা ভা বলা কি হয়েছে আমি অ্যান্টেনা ভা আর বলবো না কি বলি শুন তোর কতবার বলেছি বাচ্চা নেই নি ফেটটা কোন মিয়ে হবে আচ্ছা দিদি তোমরা বলো সন্তান কি গাছের ফল যে আমি ফেরে এনে দেব ছেলে যদি হয় তো ভালো হ্যাঁ আর যদি মিয়ে হয় যে ও বাচ্চা মানো এ বাচ্চা কা ও বাচ্চা মানো এ বাচ্চা কা দে ও বাচ্চা

এই দেখো বলতো সে কথা বলতে ভুলে গেছি বাবা ফোন করেছিল কেন জামাই শাসটি নিমন্ত্রণ করেছে আমাদের যেতে হবে তোর মা জামাশাইটি করবে হ্যাঁ তোর যে অবস্থা তোর মার ওর সেই অবস্থা কি ওই তোর মা জামাশাইচটি করবে হ্যাঁ দেখ খুনি ধীরে ধীরে চলে যাব আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আর এই ছেলের গোড়া কোটা আছে প্রয়োজনে ইঞ্জিনে গর্ত খুলে মা কামেরে ছুটকু ঢুকে যায় মাইরি দা ভোরে বেলা সামনে দেখতেছি যেন পয়শন জি তো আমাদের বারান্দায় এসে গুড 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 করে হাঁটেছি তো আমি যদি মিথ্যে কথা বলে থাকি আমাদের যন্ত্রটা আইবে তার যে ভাব বা তার যে পরিস্থিতি তোমরা দেখলে বলবে সিওর পয়শন জি

সমাজের কন্ডিশন মনে হচ্ছে আমি আর আজকের পর থেকে আর বাইরে বেরোতে পারবো এই তোর বাইরে বেরো জমলে তোর যদি পাই চলে পয়সা পায় প্রয়োজন আমার হাতে করবি কয় ফেলে দেবো না খেয়ে নো অবস্থা দেখো ভালোবাসা কাকে বলে তোমরা শুধু দেখো এই তোর বিড়াল ভালোবাসি রে কাঙ্গড়া বিচের মতো ভালোবাসি রে বলেই দেখো আজকে তো জামাই ষষ্ঠী কথাটা মাথায় আছে অবশ্যই জামাই তো এখনই এলো বলে

মান্নু হেরে আমার মা নু আমার নয় মাল করে ও মা কি এই বয়সে বাচ্চা কাচ্চা না কোনো দরকার ছিল আর বলিনি মা তোর বাবার পই পই করে বলেছে বলে দেখো বয়সে হয়ে গেছে আরে এই বয়সে বাচ্চা কাচ্চা নিও না কোনো মাতে শুনি না তা ও মা কমা জ মাই দেখ দেখ করে ন মা তো তোর কমাস ওই আমার দেখ দেখ করে সতেরো মা সতেরো মাল হ্যাঁ ও কে রে ও দু হবার ইচ্ছা নিয়ে জানো বাবা আমার নুনের সঙ্গে প্রতিদিন গল্প হয় আমার নোনা বলে মা এখন কলি কলিঝু প্রচুর হচ্ছে এখন পৃথিবীতে যাবো না যখন যাবো বোমার বন্ধু নিয়ে যাবো দাদা এইগুলো আর ওই বিরাট কলি মারাই বিশ্বকাপে হেরে গেছে ভলি গেছে ওকে লুইকে আর আমার জামাই তার নাম ম্যাখেল বাবা তার কাছে বিরাট বড়ে আছে তো না আর সে ম্যাখেল আনিনি তোমার জামাই তো মিষ্টি না আসছে ও বাবা গো এই যে হচ্ছে যন্ত্রণা করছে পাতেকে যন্ত্রণা করছে মাদিকে লাথি মেরেছে মানে শিওর পয়সন বাবা তুই কি পাগল হয়ে গেছো কেন মা মা যে অবস্থা এখনো হসপিটালে নিয়ে যেতে হবে আমি বলি শুন মুড়ো চা আমি আর পাঁচ মিনিট রে তুই এ বছর যখন পকেট জমা সৃষ্টি আমি ম্যানেজ কর যদি আমি বেঁচে থাকি পরের বছর জমা সৃষ্টি করি বাবা তুই মরিস মর আমার পয়সন জিটা দে মরে

চিন্তা করে দিদি আমি নাকি জামার ষষ্ঠী করব আর ও তো হেঁকা দিল আমার যদি একবার চিন্তা পারে তো আমার মেয়েরা মেয়েরা ফেলে দেবে আই কি করে বলে দিদি আমি জামার ষষ্ঠী করব না কালো বলে দিদি আই কি করে বলে দিদি না জামা ষষ্ঠী হবে তবে আজকে এমন জামা ষষ্ঠী করব ওই জামাই ষষ্ঠী পূজা করে দে তবে আমি ছাড়ব ফোটা তো ফোটা দিয়ে দেবো তবে ওই জামার কপালে এমন ফোটা দেবো কপাল সামনে দুবলে না তবে আমি ছাড়ব দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে আর আমার শাশুড়ির ওই অবস্থায় ফোটাটা দেবে কি করে কিন্তু আমার সেই খুঁড়ি কোথায় গেল আর আমার শাশুড়ি মা পুরো কট্ট হয়ে বসে আছে জামার কপালে ফোটা দেবে ও মা মা ভালো আছো হ্যাঁ বাবা আমি একছিলাম আমি ভালো আছি বাবা ও মা বাবা ভালো আছে সবাই ভালো আছে বাবা তোমরা বুড়ো বড়ো কি শুরু করেছো মা আর বলো না বাবা তোমার শ্বশুরমশাকে তুমি চেনে তো কতবার করে বলছি বলি এই দেখো বয়স হয়ে গেছে শরীর আর টানে না বাচ্চা কাচ্চা নিও না একা তো কোনো কথা শোনেও না ও আচ্ছা হোক ভগবান দিচ্ছে আর তোমরা নিয়ে যাও হ্যাঁ হ্যাঁ ফোঁটার টাইম হয়ে গেছে লাগা ও কবাল একটু আগে দাও বাবা আমার রেডি জামা আর কবে দিলাম ফোঁটা জামাই আমার আঁক কুলোর বেট আছো আমি আট করে বাড়া আমার ছয় সাত ভাই আট করে বেটা ও বাবা এগুলো জামা ষষ্ঠীর নিয়ম বলতে হয় ও মামা গো জানা ছিল না হ্যাঁ ও মা ফোঁটা লাগা জামার বলে দিলাম ফোঁটা জামাই আমার বংশের পাটা আমি পাটা পুরো ছাগলের উপর ফেলে দিলে না গো বাবা বংশের বলে জামাই হলে নিয়ম কারণ গুলো বলতে হয় মা গো জানা ছিল না হ্যাঁ হ্যাঁ ও মা আশীর্বাদ এর সাথে না হ্যাঁ আশীর্বাদ তো বাবা মাথা একটু আগিয়ে দাও আশীর্বাদ করি তোর মাথার কাটে তুই ভিক্ষা করে খাবি তোর পাঁচটা আমি ভিক্ষা যাব না

বংশের পাটা আমি ঠিক বুঝিবার এই সাহিত্যে ফেরাঙ্গা জন্তর হাগো জন্তর আমি বংশের আমার কথা বাবা

মাথায় বিষে এই দেখো নুনু দেখি তোর ভাইটা কেমন হয়েছে দেখো গোটা প্রচুর চিহ্ন চলেছে চুল সামেল এ কি সুন্দর দেখ নঙ্কুটা দেখ কি ভাই নঙ্কুটা

বুড়ো বয়সে আমি পোষণจิต করেছি না বাবা গতি তোমার ভালো আছে চালিয়ে যাও বাবা আমি এক সময় নাম করে এলো ছিলাম হ্যাঁ হ্যাঁ চাষ করে দেখছেন নি আমি ফটা নিতে এসে কি বিপদে পড়েছি বুড়ো বয় চেয়ানি পোষণจิต করে না যে মরি যাই মরি কিউ পায়

হসপিটাল থেকে আরে বাবা আমি মোটা শঙ্কর বলছি কি হচ্ছে আমাকে বিজয় খুলে বলো ও যন্ত্রণা বাবা যন্ত্রণা মানে মানে ফের যন্ত্রণা হচ্ছে ফের কি বাচ্চা হবে দে বাবা এবার দিও বাস্তি যে বললাম গোটা সিনেমা দিয়ে লাইভ ফলো দেব রে এর বাবা হ্যালো আরে কি হয়েছে বিষয়টা আমাকে খুলে বলো আরে আমি মোটা শঙ্কর বলছি বাবাটা কি হয়েছে কি মা মা

সন্তান তো সন্তানই হয় তবে আজ থেকে থাকে আমাদের নিজেদের পরিচয়কে মানুষ করে তোলে আমরা